সম্মানিত পরীক্ষার্থী, কারা অধিদপ্তরে যারা কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদে আজকে পরীক্ষা দিয়েছেন তাদের জন্য এই ভিডিওটি। এখানে সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি আমি দেখাবো। তো যারা পরীক্ষা দিয়েছেন অবশ্যই সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি মনোযোগ সহকারে দেখার পরে আপনার কয়টি প্রশ্ন সঠিক হলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন ভিডিওতে। যারা এই প্রশ্ন সমাধানটির পিডিএফ ফাইল চাচ্ছেন তারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টসে চেক করুন, আমি সেখানে লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ পিডিএফ ফাইলটি দেখে নিন। এবং যারা ফেসবুক পেজটিতে নতুন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখেন, পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে ষাট মিনিট সময় নিয়ে, তারিখ ছিল উনিশ চার দুই হাজার চব্বিশ। মনে রাখবেন প্রত্যেকটি ভুল উত্তরের জন্য দশমিক পঞ্চাশ নম্বর কাটা হবে, তার মানে দুইটি প্রশ্ন ভুল গেলে এক নম্বর কাটা যাবে। এটি সত্তর মার্কের পরীক্ষা। প্রথম প্রশ্ন ছিল আমি লিখতে জানি, বাক্যটির ইংরেজি কি হবে? এটি উত্তর হবে অপশন গ, I know how to write. দ্বিতীয় প্রশ্ন, we should abstain dash smoking, এখানে গ্যাপে বসবে অপশন ঘ, ফরম। তিন নম্বর প্রশ্ন, what is the time dash your watch, এখানে গ্যাপে বসবে অপশন গ, বাই। চার নম্বর প্রশ্ন, I have no pen to write, এটি হবে অপশন ঘ, উইথ। কোনটি সঠিক বানান? এখানে সাইকোলজি শব্দের সঠিক বানান হলো অপশন খ, P S Y C H O L O G Y. এই সাইকোলজি শব্দের অর্থ হলো মনোবিজ্ঞান। বঙ্গবন্ধু টানেল এর দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর হবে অপশন গ, তিন দশমিক বত্রিশ কিলোমিটার। মহান মুক্তিযুদ্ধে নৌ সেক্টর কোনটি? উত্তর অপশন গ, দশ নং সেক্টর। সোমালিয়া কোন মহাদেশে অবস্থিত? উত্তর অপশন ঘ, আফ্রিকা। মহামান্য রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? উত্তর হলো অপশন খ, বঙ্গভবন। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করেন? উত্তর হবে অপশন ঘ, উনিশশো চুয়াত্তর সালে। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হবে অপশন ক, নৌ যোগ ইক। চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয় কত সালে? উত্তর হবে অপশন গ, উনিশশো সাত সালে। তেরো দাগের প্রশ্ন, চন্দ্রমুখ কোন প্রকারের কর্মধারয় সমাস? উত্তর অপশন ঘ, উপমিত। যে নারীর পতি নেই পুত্রও নেই এক কথায় প্রকাশ করলে কি হবে? উত্তর হবে অপশন গ, অবিরা। শুদ্ধ বানান কোনটি? এখানে মুমূর্ষ শব্দের শুদ্ধ বানান হলো ময়রস্যু, ময়দীর্ঘ, মধ্যংসা রেফ, রস্যু। পত্নী শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে অপশন খ, জায়া। দেনা পাওনা উপন্যাসটির রচয়িতা কে? উত্তর অপশন গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? উত্তর অপশন ক, ধ্বনি। বাংলা সাহিত্যের গদ্যের জনক? উত্তর হবে অপশন ঘ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভোরের পাখি কার উপাধি? এটি উত্তর হবে বিহারীলাল চক্রবর্তী, অপশন হবে ঘ। What is the place of work? এটি কি ধরনের সেন্টেন্স? এটি হলো এক্সক্লেমেটরি সেন্টেন্স, অপশন হবে ঘ। Passive form of do the work, এটি উত্তর হবে অপশন খ, let the work be done. Choose the correct spelling, উত্তর অপশন ক, A C C E S S O R I E S. Ambition এর সমার্থক শব্দ কোনটি? উত্তর অপশন খ, desire, D E S I R E. Household শব্দের অর্থ কি? উত্তর অপশন ঘ, অপশন খ, অপশন ক হবে ঘরবাড়ি। আমরা এখন গণিত অংশের সমাধান দেখব। চল্লিশ টাকায় ক্রয় করে শতকরা কত লাভে বিক্রয় করলে ক্রয় মূল্যের এক বাই চার অংশ লাভ হবে? এটি উত্তর হবে অপশন গ, পঁচিশ পার্সেন্ট। শূন্য দশমিক বারো যোগ তিন দশমিক শূন্য দুই যোগ দুই দশমিক আট সমান কত? উত্তর অপশন ঘ, পাঁচ দশমিক চুরানব্বই। বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই কাজ করলে আঠারো জন লোকের কাজটি করতে কত দিন লাগবে? এটি উত্তর হবে অপশন খ, ছয় দিন। পনেরো, বিশ, পঁচিশ এর লসাগু কত? উত্তর অপশন ঘ, তিনশো। একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য ছয় মিটার ও উচ্চতা চার মিটার, ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? উত্তর অপশন ক, বারো বর্গ মিটার। একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? উত্তর হবে অপশন গ, একশো আশি ডিগ্রি। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি কোণ? উত্তর অপশন ঘ, সূক্ষ্মকোণ। এ প্লাস বি সমান আট এবং এ বি সমান পনেরো হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? উত্তর অপশন গ, চৌত্রিশ। একটি আয়তক্ষেত্রের পরিসীমা চল্লিশ মিটার, এর প্রস্থ পাঁচ মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? উত্তর অপশন খ, পনেরো metre. Nine A cube plus nine A cube B square C square twelve A square B C O fifteen A B cube C cube এর গসাগু কত? উত্তর হবে অপশন ঘ, থ্রি এ বি সি। তো ভিউয়ার্স, ঠিক এভাবে প্রত্যেকটি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান, পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আগে সম্পূর্ণ পরীক্ষার জন্য সাজেশন এবং আপ টু ডেট খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখলেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।